Bristi Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সারা পশ্চিমবঙ্গের আবহাওয়াটা কেমন থাকতে পারে আজকে দুপুর থেকে আগামী কয়েকদিন, সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে অনুরোধ বা রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে আমরা দেখতে পাচ্ছি প্রধানত পরিষ্কার আকাশ থাকারই সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে প্রত্যেকটা জেলাতে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেই পূর্বাভাস। প্রথমেই আমাদের জানতে হবে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন। তারা যেটা বলতে চাইছেন, আপাতত দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই অন্তত একত্রিশ ডিসেম্বর তারিখ পর্যন্ত। এছাড়া অন্যান্য যে জেলাগুলো রয়েছে এখনো উত্তরবঙ্গে, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এখানেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং ওপরের দিকে জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানেও আগামী দুই দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে সপ্তাহ শেষের দিকে যখন একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার ঢোকার সম্ভাবনা রয়েছে, সেই পশ্চিমী ঝঞ্ঝা যখন এইভাবে আবার এগোতে থাকবে তখন আবার উত্তরবঙ্গের কোনো কোনো অংশে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। বিশেষ করে সিকিমের দিকে শিলাবৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো অংশে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আপাতত আগামী দুই দিন সেরকম কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই। এছাড়া ঘন কুয়াশা সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে আজকেও ছিল, আগামীকালও রয়েছে। যে সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড ঘন কুয়াশা আসতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জন্য উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে প্রচণ্ড ঘন কুয়াশা সতর্কবার্তা আগামীকাল রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলিতেও আসতে পারে, পূর্ব মেদিনীপুরের দিকেও আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই জোনটাতে সব থেকে বেশি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে বা জেলাগুলো, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, বিরাট কোনো সতর্কবার্তা নেই এবং আমরা সেরকম কিছু দেখতেও পাচ্ছি না। যদিও আমরা একটা অংশ দেখতে পাচ্ছি যে প্রচণ্ড ঘন কুয়াশা দু এক জায়গায় দু এক জায়গায় আসতে পারে, সেই সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে আসবে এবং বাংলাদেশের দিকে আসবে। তাই পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি কুয়াশা পড়তে পারে চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলির দিকে। এবার আসছি তাপমাত্রা। তাপমাত্রা বা ঠান্ডা পরিস্থিতি কেমন থাকবে? আগামীকালে যে পূর্বাভাস আমরা পাচ্ছি তাদের তাপমাত্রা থাকতে পারে পনেরো থেকে সতেরো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে এবং নদিয়া জেলার দিকে।
অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকের যে আপডেট আমরা পাচ্ছি, এখানে তাপমাত্রা প্রচণ্ড কমে যাওয়ার সম্ভাবনা নেই, চোদ্দ থেকে পনেরো থাকবে। পুরুলিয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি তেরো থেকে চোদ্দ, বাঁকুড়ার দিকে চোদ্দ থেকে পনেরো, এছাড়া পশ্চিম বর্ধমানের দিকে চোদ্দ থেকে পনেরো থাকতে পারে। সমস্ত কিছুই এইরকমভাবে থাকবে। তাই আপাতত আগামীকালই যে প্রচণ্ড ঠান্ডা চলে আসছে এমনটা সম্ভাবনা কিন্তু নেই। বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট পাওয়া যাচ্ছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। বৃষ্টি তো আগামীকাল যেটা আমরা দেখতে পাচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছেই না। উত্তরবঙ্গের দিকেও কোনো বৃষ্টি নেই, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছিলাম। বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল হালকা হালকা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। এই পর্যন্ত একটা পূর্বাভাস, এবং আপনাদের দেখানোর চেষ্টা করব আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তাতে অটোমোটে যে ট্র্যাকটি চলছে তাতে আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখের দিকেও কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া কোনো জেলাতেই, অর্থাৎ দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আঠাশ তারিখের দিকে একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ের দিকে। অন্যদিকে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে আপাতত উনত্রিশ তারিখ পর্যন্ত সেরকম কোনো বৃষ্টি নেই। তাই এই পর্যন্তই আমরা পূর্বাভাস পেলাম। বিশেষ করে আপাতত আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা তো থাকছেই না, তবুও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে বৃষ্টি আসবে কিনা যত পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি। আমরা জানুয়ারি মাসের এক তারিখে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কোথাও কোনো বৃষ্টি নেই, উত্তরবঙ্গের দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা। দুই তারিখের দিকেও কোথাও কোনো বৃষ্টি নেই এবং তিন তারিখের দিকেও কোথাও কোনো দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গ এবং সিকিম সংলগ্ন জায়গায় কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবার আসছে, বিশেষ করে সেই সম্ভাবনা রয়েছে উনত্রিশ থেকে তিরিশ ডিসেম্বর তারিখের মধ্যে। অবশ্যই এই যে অংশটি, এই অংশটি হচ্ছে প্রধানত শিলাবৃষ্টি বা পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি উত্তর পশ্চিম ভারতের দিকে ঢোকার সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টি আস্তে আস্তে এইভাবে এগিয়ে আসবে, যার ফলে বৃষ্টি পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গ এবং সিকিমে খুব হালকা ধরনের হতে পারে। এছাড়া বৃষ্টি হতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। বুঝতেই পারলেন কোথায় কেমন পরিস্থিতি থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, একটি লাইক করতে ভুলবেন না এবং পরবর্তী ক্ষেত্রে আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তার আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.